আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করছি সেই বিষয়টি হলো যে আপনারা প্রায় অনেকে আসেন আমার কাছে যে বলেন যে ফার্ম যে করতেছেন, তো এখান থেকে একটা মাসিক শেষে প্রফিট কত আসে, মাসিক শেষে আয় কত থাকে, তো প্রায় অনেকে এসে আমাকে জিজ্ঞেস করেন। তো তাই এই ভিডিওটা আর কি। তো আপনার যদি বলি, সংক্ষেপে বলি, তো এখানে আমার টোটাল বাচ্চা আছে 2000। তো আজ 1 থেকে 1.5 বছর ধরে বাচ্চাগুলো লালন পালন করছি, প্রায় অনেকগুলো বীজ তুলেছি। তো যা দেখতে পারি মাস শেষে প্রফিট আসে, তো যে যা আসার কথা, যে প্রফিটটাকে আসার কথা 2000 মুরগি থেকে, সেই প্রফিটটা কিন্তু আসে না। সামথিং যেমন 2000 মুরগি থেকে একটা প্রফিট আসার কথা 50 থেকে 60 হাজার টাকা, তো সে তুলনায় কিন্তু প্রফিটটা আসে না। তো আমরা যতগুলো বেচ তুলেছি, তো কোনো মাসে 40,000, 50,000, আবার 30,000ও আসে। তো খরচা বাদ দিয়ে তো একটা মোটামুটি প্রফিট থাকে। তো যারা নতুন করে খামার দিতে চাচ্ছেন, এটা একটা ভালো উদ্যোগ, এবং যারা নতুন করে ফার্ম দিয়েছেন তো তাদের উদ্দেশ্যে কিছু কথা। নতুন করে ফার্ম দিলে হবে না, ফার্ম সম্পর্কে কিছু তথ্য এটা জানা দরকার। যে বিষয়গুলো না জানলে আপনি ফার্ম দিয়েও অনেক শ্রম দিবেন, কষ্ট করবেন, তারপরে আপনি মাস শেষে আয় করতে পারবেন না, এবং তখন আপনার মনটা অনেক খারাপ হবে যে কেন ফার্ম দিলাম, কেন কষ্ট করছি। আসলে ওইটা আপনি ভুল জায়গায় যদি শ্রম দেন, ভুলভাবে কাজ করেন, তো যতই শ্রম কষ্ট করেন কোনো ফল আসবে না। আমি এতদিন ফার্ম করে যে বিষয়গুলো বুঝতে পেরেছি,